সুপ্রিয় দর্শক শ্রোতা, শহরে কিংবা গ্রামে, গ্রামে কিংবা শহরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বগুড়া জেলার শেরপুর থানার পড়শি গ্রামের একটি মরিচ চাষের ক্ষেতে। এখানে 18 শতক জমিতে বিজলি জাতের মরিচ চাষ করেছে শ্রী উপানন্দ সরকার। এবারে মরিচের ভালো দাম থাকায় এখান থেকে 4-5 লক্ষ টাকার মরিচ দাম পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। কৃষকরা বারবার মরিচের দাম ভালো পাওয়ায় কৃষকরা ঝুঁকে পড়ছে এই মরিচ চাষে। মরিচ গাছের বয়স 75 দিনেই দেখেন কত সুন্দর মরিচ ধরেছে। 4-5 দিন পরেই এই মরিচ তোলার উপযোগী হবে বলে আশা করা হচ্ছে। অন্যান্য বছরের তুলনায় এবার আমাদের এলাকায় মরিচ চাষের সংখ্যা অনেক কম। তবে এরকম বাজার ভালো পেলে কৃষকরা দিন দিন ঝুঁকে পড়বে এই মরিচ চাষে। আমাদের গ্রামে এটাই সর্বপ্রথম মরিচের গাছ রোপণ করা হয়। এবছর যদি কৃষকরা ভালো দাম পায় তাহলে আগামীবার ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে এই মরিচ চাষ। শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এভাবেই আমাদের কৃষকরা এগিয়ে যাবে মরিচ চাষ করে, এটাই আমরা আশা করছি। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার নতুন ইউটিউব চ্যানেল এসকে রন্টি এবং ফেসবুক পেজ এসকে রন্টি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।